আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি এনাম আবারও হাজির হয়েছি আপনাদের মাঝখানে। তো আমি আসলে এই মুহূর্তে আপনাদেরকে যে বিষয়টা নিয়ে ভিডিওটা বানাচ্ছি সেটা হচ্ছে যে গণভবনে মিউজিয়াম বানানোর একটা সিদ্ধান্ত হয়েছে। তো আমি ইনফ্যাক্ট আমার একেবারেই পাঁচই আগস্টের পরপরই কিন্তু আমি আওয়াজ উঠাইছিলাম আর কি যে মিউজিয়াম করতে হবে, জাদুঘর করতে হবে, মানে এই স্মৃতিগুলি সংরক্ষণের ব্যবস্থা করতে হবে। যেই যেই মানে বাংলাদেশের যে ছাত্র জনতার যে আন্দোলন ছিল আর কি ছত্রিশ দিনের, তো প্রত্যেকটা শহীদ এবং প্রত্যেকটা স্মৃতিচিহ্ন কিন্তু আসলে মানুষ একটা জায়গাতে দেখতে চায়। তো আমি বলেছিলাম যে গণভবন এটা একটা মিউজিয়াম বা জাদুঘর হিসেবে থাকা উচিত। তো এখন কেন জানি আজকে মনে হচ্ছে যে এইটা কেন একটা হাসপাতালে আমরা রূপ দিতে মানে পারি না আর কি। কারণ হচ্ছে কি যে মিউজিয়াম তো এমন একটা জায়গা যেটা হচ্ছে যে একটা স্মৃতিচিহ্নগুলি, মানে আমি একদিন যাব, গিয়ে রাউন্ড দিব, মানে এটা একটা গ্যালারির মতো আর কি। মানে গ্যালারি হচ্ছে যে একটা আর্ট গ্যালারি, আপনারা চিন্তা করেন যে এখানে দৃক গ্যালারি বা যেসব গ্যালারি আছে, তো আমি একদিন গিয়ে ঘুরে আসলাম, মোটামুটি আমার একটা ধারণা হয়ে গেল যে কোথায় কি আছে না আছে এবং ভালো মন্দ এগুলি আমি দেখে ফেললাম আর কি। তো সেকেন্ড টাইম কেন যাব আমি? তো সেকেন্ড টাইম যাওয়ার কিন্তু আসলে কোনো উপলক্ষ নাই। এবং দেখেন বাংলাদেশে ঢাকার যে বাসিন্দা আছি আমরা, মানে মানে কয়েক কোটি বাসিন্দা আছে আর কি, তো তারা একবার যদি ঘুরেও ফেলে, এটা এক বছরের পরে ঢাকাবাসীর জন্য সেকেন্ড টাইম দেখার আসলে কোনো উপলক্ষ থাকবে না। মানে আমি তাদের এইটা যে আয়োজনের যে একটা মহান একটা মানে আবেগ আছে বা একটা বড় একটা উদ্দেশ্য আছে, সেটাকে আসলে ছোট করছি না, কিন্তু বাস্তবিক প্রেক্ষাপটটা কিন্তু একটু ভিন্ন। মানে এই জায়গাতে মিউজিয়াম যদি না করে আমরা একটা মাল্টি মানে স্পেশালাইজড যে হাসপাতাল যেগুলি আছে বাংলাদেশে, একটা হাসপাতাল কিন্তু সমস্ত রোগের চিকিৎসা আর কি, মানে সেখানে আমরা চক্ষু হাসপাতালের কনসেপ্টটাও অ্যাড করে দিতে পারি। মানে পিজি হাসপাতাল তো আসলে এরকম একটা সর্বরোগের একটা চিকিৎসা হাসপাতাল, তো এরকম ল্যাবের ল্যাব এইডেরও স্পেশালাইজড হাসপাতাল আছে যে ওখানে সমস্ত অসুখের চিকিৎসা বা ওখানে রুগীদের ভর্তি বা রুগীদের অপারেশন থেকে শুরু করে সমস্ত কিছু চিকিৎসা করা হয় আর কি। তো এইটা কেন না একটা হাসপাতাল ওখানে হলে হবে কি যে আল্লাহর চব্বিশটা ঘন্টায়, মানে সপ্তাহের সাত দিন, মাসের তিরিশ দিন এবং বছরে তিনশো পঁয়ষট্টি মানে three hundred sixty five days, ওখানে ওই কোন দিন ঈদ, কোন দিন পূজা, কোন দিন সরকারি ছুটি, শুক্রবার শনিবার, কোনো মানে ইয়ে থাকবে না, মানে কোনো রকমের বন্ধ থাকার কোনো সুযোগ নাই, মানুষের ভিড় লেগে থাকবে। এবং এই যে যারা যাবে ওখানে তারা সমস্ত চিকিৎসার পাশাপাশি ওই জায়গাটাতে মানে একটা যে কি বলে পাষাণ ছিল, একটা যে স্বৈরাচার ছিল, একটা যে হিটলার ছিল, সেটাও কিন্তু আসলে মানুষ বারবার মনে করবে আর কি। তো ওখানে আমরা এইভাবে একটা জিনিস যদি চিন্তা করি, অনেক মানুষের কিন্তু উপকার দেওয়া হবে, সার্ভিস দেওয়া হবে, এবং পাশাপাশি এই শেখ হাসিনা যে ছত্রিশ দিনে অসংখ্য মানুষকে আহত করেছে, তারপরে হচ্ছে যে অন্ধ করেছে, মানুষের জীবন কেড়ে নিয়েছে, তো এই যে জায়গাগুলি থেকে কিন্তু আমরা ওখানে মানে মানুষজন আসলে ওই চিন্তা করেই কিন্তু যাবে, মানে গেট গেটে ঢোকার পর থেকে কিন্তু একটা ফিল আসবে, যারা ওখানে থাকবে বা সুস্থ হয়ে ফিরে আসবে, প্রত্যেকটা মুহূর্তে কিন্তু তারা ফিল করবে যে এখানে একটা মানে স্বৈরশাসক ছিল আর কি। তা আমার মনে হয় যে মানে একবার এক্সপিরিয়েন্স না করে ওই জায়গাতে মানুষ বারবার এক্সপিরিয়েন্স করুক, বারবার যাক। আর আপনার অবশ্যই একটা মিউজিয়াম বা ওই স্মৃতি সংরক্ষণের একটা জায়গা থাকতে হবে। সেটা আমি বলতেছি না যে ধানমন্ডির বত্রিশ নাম্বার, ওখানে আওয়ামী লীগের অনেক অফিস আদালত আছে ঢাকার বিভিন্ন জায়গাতে, ধানমন্ডিতে ওদের একটা অফিস আছে, তারপরে গুলিস্তানে আছে, তো এইগুলি ওই জিরো পয়েন্টের ওখানে, তো এইগুলি কোন একটা বাছাই করে তাদেরকে ওই জায়গাটাতে আমরা একটা এরকম স্মৃতি গুলি স্মরণ মানে রাখার জন্য একটা সংরক্ষণের বা একটা স্মৃতিচারণের জন্য একটা মিউজিয়াম করা যেতে পারে আর কি, বা একটা খোলা জায়গাতে বা যে কোনো একটা ভালো একটা জায়গাতে যেখানে হচ্ছে যে মানে শুধু ওই স্মৃতি মানে মিউজিয়ামটাই মানুষ যাবে না, ওটার পাশাপাশি হয়তো আরও কিছু জায়গা থাকবে ঘুরে দেখার জন্য বা সময় কাটানোর জন্য আর কি। তো ওইরকম একটা প্লেস দেখে এটা করা উচিত। বাট আমার মনে হয় যে ওই জায়গাতে গণভবনে আমরা একটা হাসপাতাল যদি আমরা করি, যদিও শফিক রহমান সাহেব একবার প্রথম ঢাকাতে যখন উনি এসেছিলেন, আসার পরেই উনি মানে মামলার হাজিরা দিতে চলে গেছিলেন কোথায়, একেবারে সে আদালত পাড়ায়। তো ওনাকে বোধহয় দশটার মধ্যে যাওয়ার একটা মানে ডেডলাইন ছিল আর কি, মানে ওই কি বলে কোর্টে উপস্থিতির সময় আর কি। তো উনি বলতেছিলেন যে আমি একেবারে সেই প্রত্যুষে শুরু করেছি, আমি সম্ভবত উনি ধানমন্ডির কোথায় এদিকে থাকেন বলতেছিলেন। তো উনি বলতেছিলেন যে আমার অনেক সময় লাগছে এবং আমি আলহামদুলিল্লাহ যে একদম টাইমলি আসছি আর কি। তো উনি বলতেছিলেন যে গণভবনে যদি একটা ওই আদালতের একটা শাখা করা হয় তাহলে হয়তো মানে যানজট পেরিয়ে মানুষজন একেবারে ছুটে ওইদিকে যাবে না, মানে এই ধানমন্ডিতে এখানে করা হোক বা আরও দু একটা জায়গাতে যদি আদালতগুলি একটু ছড়িয়ে দেওয়া যায় তাহলে হয়তো মানুষের একটু সুবিধা হয় আর কি। তো এইগুলি আর কি মানে জনগুরুত্বপূর্ণ যে কাজগুলি যেসব জন্য মানুষ সব সময় যাতায়াত করে, তো ওই রকম কিছু জিনিসকে মাথায় রেখে আমার মনে হয় যে গণভবনকে সেভাবে রূপ দেওয়া যায় আর কি। তো এটা ইমিডিয়েটলি করা উচিত। এবং ওখানে রিক্সা টিক্সা এখানে রেখে দিলে আমি হয়তো একবার বা দুইবার যাব আমার হোল লাইফে, কিন্তু ওখানে যেহেতু আর কোনো ইনক্লুশন হবে না, মানে আবু সাইদের হয়তো যেই জিনিসগুলি আছে পোশাক আশাক বা আবু সাইদের যে লাঠিটা আছে সেই সমস্ত কিছু বা একটা ওই স্ট্যাটাসগুলি যেগুলো দিয়েছে সেগুলো হয়তো ওখানে থাকলো, কিন্তু আমি আমার হোল লাইফে একবার দুইবার তিনবার চারবার গেলাম, কিন্তু তারপরে তো আর যাবো না। মানে সেখানে যদি আমি একটা মানে একটা বাড়ন্ত একটা শিশুর কথা চিন্তা করি, মানে সে হয়তো তার পাঁচ বছর বয়স, সে হয়তো এই জাদুঘরে গিয়ে তার একটা এক্সপিরিয়েন্স নিল, কিন্তু তার এই হোল পঞ্চাশ ষাট বছরের যে আয়ুষ্কাল, সেখানে কিন্তু সে আর কয়বার যাবে সেই মিউজিয়ামে। তো আদতে দেখা যাবে যে এটা হয়তো একটা পরিত্যক্ত মানে জায়গায় জায়গাতে রূপান্তরিত হতে পারে আর কি। তো এটা আবার মানে সুযোগ নিতে পারে অন্যান্য সময়। আমি এখন থেকে হয়তো দশ বছর বা পনেরো বছর বা বিশ বছর পরের কথা বলতেছি, বাট হাসপাতাল ভেঙে তো হয়তো <laughs> কেউ মানে নিজের আবার মানে গণভবন আরেকটা করার চিন্তা করবেন আর কি। তো ডেফিনেটলি আমি চাইবো যে প্রশাসনে যারা আছেন, আমি হয়তো আপনারাই বলেছেন সবার আগে, বাট আমি হয়তো আপনাদের সাথেই হয়তো এরকম সুর ধরে একেবারে প্রথম দিকে পাঁচই আগস্টের পরপরই বলেছিলাম যে গণভবনে কি বলে একটা মিউজিয়াম বা এদের স্মৃতি, যারা নাকি শহীদ হয়েছে বা আহত হয়েছে তাদের একটা স্মৃতি, বা ওই জুলাই আগস্টের যেই ঘটনাগুলি সেগুলি নিয়ে একটা স্মৃতিচারণের একটা মিউজিয়াম করা যেতে পারে আর কি। তো এখন মনে হচ্ছে যে পরিবর্তিত প্রেক্ষাপটে বাংলাদেশের মানুষ আগে ভারতে চিকিৎসা নিতে যাইতো, তারা এখন সেগুলিও বন্ধ করে দিচ্ছে। তো মানুষ আসলে চিকিৎসা ব্যবস্থা তো আমরা জানি যে কীরকম কি, কিন্তু যত বেশি পরিমাণ হাসপাতালগুলি হবে বা ভালো ভালো চিকিৎসা কেন্দ্র হবে, এবং আমি তো মনে করি যে গণভবনে এখানে যেই মাল্টি স্পেশালাইজড যে হাসপাতালটা করা যেতে পারে, এটা হবে ওয়ার্ল্ড ক্লাস। মানে Dr Yunus এর এরকম একটা দেখিয়ে দেওয়ার একটা মনে হয় যে আর একটা সময় আসছে, যে এখনও তো এক দেড় বছর আমরা তো ধরে নিতে পারি যে এই সময় একটা লাগতে পারে নির্বাচনের জন্য, বাট আমার মনে হয় যে যথেষ্ট সময়, এই এক দেড় বছরের মধ্যে টোটাল একটা হাসপাতালই বিল্ডিং দাঁড় করে একটা চিকিৎসা ব্যবস্থা ব্যবস্থা চালু করে দেওয়া সম্ভব। তো উপদেষ্টাদের মাঝে যারা সমন্বয়কারী আছেন, নাহিদ ইসলাম বা আসিফ মাহমুদ বা মাহফুজ আলম, তো তারা হয়তো ওই জিনিসগুলো দেখবে, বা যারা নাকি ছাত্র আন্দোলনের সাথে যারা ছিলেন সমন্বয়কারী বা অন্যান্য রাজনৈতিক দল, তাদেরও আসলে একটা সম্য মানে মিলিত একটা প্রয়াস আমরা চাই যে এখানে মানুষের সেবা নিশ্চিত করার জন্য একটা মুমূর্ষু মানুষকে যেন বাঁচানো যায়, সেটার একটা চিকিৎসা ব্যবস্থা তৈরি করার জন্য। এবং আমি তো মনে করি যে এই হাসপাতালের সমস্ত চিকিৎসা কমপ্লিমেন্টারি বা ফ্রি করে দেওয়া উচিত। তো Dr Yunus দেখবেন এবং সবাই দেখবেন, আমার মনে হয় যে এই চিন্তাটা একটু ভেবে দেখা দরকার আর কি। তো বন্ধুরা এখনকার মতো এইটুকুই, খুব তাড়াতাড়ি ফিরবো। যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। শেয়ার করবেন যেন অন্যরা দেখতে পারে আর কি, এবং সাথেই থাকবেন। তো বন্ধুরা এখনকার মতো এইটুকুই, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।